আমরা আবার আচ্ছা, আমরা একটা 17ই মে এই ইয়াটা পড়তে যাচ্ছিলাম, তো আমরা একটু শুনি 17ই মের কাহিনীটা। কে যেন বলতে চাচ্ছিল, শোনো, বলো। 17ই মে 1971 কে পড়তে চাইছিল একটু বলো।
স্যার আমি।
আমরা আমার টেকনিক্যাল কাজ হতে হতে তোমরা এই পড়াটা জোরে পড়ো, আমি শুনি।
রেডিও টিভিতে বিখ্যাত ও পদস্থ ব্যক্তিদের ধরে নিয়ে প্রোগ্রাম করিয়েও কর্তাদের তেমন সুবিধা হচ্ছে না বোধ হয়। তাই এখন বুদ্ধিজীবী ও শিল্পীদের ধরে ধরে তাদের দিয়ে খবরের কাগজে বিবৃতি দেওয়ানোর কৌশল শুরু হয়েছে।
বলো।
আজকের কাগজে 55 জন বুদ্ধিজীবী ও শিল্পীর নাম দিয়ে এক বিবৃতি বেরিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো টিচার, রেডিও টিভির কোনো কর্মকর্তা ও শিল্পীর নাম বাদ গেছে বলে মনে হচ্ছে না। এদের মধ্যে কেউ কেউ সানন্দে এবং সাগ্রহে সই দিলেও বেশিরভাগ বুদ্ধিজীবী ও শিল্পী যে বেয়নেটের মুখে সই দিতে বাধ্য হয়েছেন তাতে আমার কোনো সন্দেহ নেই। আর যে বিবৃতি তাদের নামে বেরিয়েছে সেটা যে তারা অনেকে না দেখেই সই করতে বাধ্য হয়েছেন তাতেও আমার সন্দেহ নেই। আজ সকালের কাগজে বিবৃতিটি প্রথমবারের মতো পড়ে তারা নিশ্চয়ই স্তম্ভিত হয়ে বসে রইবেন খানিকক্ষণ এবং বলবেন, ধরণী দ্বিধা হও, এরকম নির্লজ্জ মিথ্যা ভাষণে ভরা বিবৃতি স্বয়ং গোয়েবলসও লিখতে পারেন কিনা সন্দেহ। এই পূর্ব বাংলার কোন প্রতিবাদর বিবৃতিটি তৈরি করেছেন জানতে বড় ইচ্ছে হচ্ছে। তাইটা এরকম কেন?
আচ্ছা ঠিক আছে, তোমার প্রশ্নটা আমরা বুঝতে পারছি আমি, তারপরে দেখো উত্তরটা মিলে কিনা। আমাদের যুদ্ধ হয়েছে কত সালে, কত তারিখে? মার্চের 25শে মার্চের রাত্র থেকে যুদ্ধ, এবং 25শে মার্চের রাত্রে অপারেশন সার্চলাইট শুরু হয় এবং তখন থেকে যুদ্ধটা শুরু হয়। 25শে মার্চের রাত্রে বঙ্গবন্ধু তার শেষ বার্তা দিয়ে চলে যায়, মানে করাচির কারাগারে যেতে হয়, তাকে বন্দি করে নিয়ে যায়। তো যুদ্ধ যখন চলছে তখন যুদ্ধে পাকিস্তানিদের পক্ষে বিভিন্ন প্রোগ্রাম করছে রেডিওতে, টেলিভিশনে, ওই আমাদের দেশের কিছু লোক, তথাকথিত লোকদেরকে নিয়ে, বুদ্ধিজীবী অথবা দেখা গেছে শিল্পী অথবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বা বড় বড় লোকদেরকে টিভিতে নিয়ে ওই তাদের পক্ষে, পাকিস্তানের পক্ষে বিবৃতি দিতেছে, হ্যাঁ, যে এই কিছু উচ্ছৃঙ্খলরা শেখ মুজিবের পক্ষে যুদ্ধ করতেছে, তাদের এই অবস্থা খারাপ হবে, ভালো হবে, মানে বিভিন্ন কিছু জাতিকে বিভ্রান্ত করার জন্য বিভিন্ন চেষ্টা করতেছে এবং এই চেষ্টাগুলা তারা চালিয়ে যাচ্ছে। এবং এইখানে একটা উদাহরণ দিতে স্বয়ং গোয়েবলসও এরকম মিথ্যা লেখে না। গোয়েবলস হচ্ছে হিটলারের একটা মন্ত্রী ছিল, ওনার যুদ্ধমন্ত্রী আর কি। উনি যুদ্ধে অনেক মিথ্যা তথ্য বিবৃতি দিচ্ছিল এবং মিথ্যাটা করে কি যুদ্ধের সময় ওই সত্য মনে করে, মনে করো হিটলারের এমন পলিসি ছিল যে হিটলারের পক্ষে যদি কোনো লোক মারা যেত, সেটা ওই গোয়েবলস বলতো না মারা যায় না, উনি আরো পুরোদমে যুদ্ধ করতেছে, তখন ওই সৈনিকরা আরো যুদ্ধ এনার্জি পাইতো। দেখা গেছে বিপক্ষের কোনো সেনাবাহিনীর একটা সৈন্য মারা যেত, সে হয়তো প্রকাশ করছে যে আজকে যুদ্ধে হ্যাঁ বিরোধী দলের এতজন সৈন্য মারা গেছে, ক্যাপ্টেন মারা গেছে, জেনারেল মারা গেছে, মানে মিথ্যা খবরটা খুব সুন্দর করে প্রচার করতো তার দেশের পক্ষে আর কি। এই হচ্ছিল যুদ্ধমন্ত্রীর কাহিনী এরকম। তো পাকিস্তানও ঠিক এরকম করছে, আমাদের দেশের যখন যুদ্ধ চলে তখন তাদের পক্ষে অনেক লোক সাপোর্ট করার জন্য এই বিভিন্ন মিথ্যা তথ্য দিছিল। তো এটাই বলছে যে পূর্ব বাংলার কোন প্রতিবাদর বিবৃতি তৈরি করছে, মানে ওই দিন ওই 17 তারিখে নিশ্চয় কোন একটা বিবৃতি দিছিল বাংলাদেশের কোন বুদ্ধিজীবীরা। তো উনি কবি তখন এটাকে মানে বলছে যে কোন প্রতিবাদর এই বিবৃতিটা দিয়েছেন, কারণ যুদ্ধ তো আমাদের আপামর জনসাধারণ সব কিন্তু বঙ্গবন্ধুর পক্ষে এবং তৎকালীন আওয়ামী লীগের দলের লোক বা আওয়ামী লীগের ফেভারিটে। কিছু লোক ছিল আমাদের দেশের ভিতরেই, সেটা ছিল রাজাকার, আলবদর, আলসাম, জামাত ইসলামের তখনকার সময়ের পার্টির অন্যতম, জামাত ইসলামের সবটা পার্টি ছিল আমাদের দেশ বিরোধী। তো জামাত ইসলাম এবং তার সাথে আরো কিছু নেজাদ ইসলাম রেখে কি জানি এরকম আরো কিছু লোক ছিল যে পাকিস্তানের পক্ষে। তো তখন তারা ওই পাকিস্তানের পক্ষে বাংলাদেশের বিপক্ষে বিবৃতি দিত আর কি। এই কথাটাই উনি বলছে যে বিবৃতিটা জানতে বড় ইচ্ছা করেন, কারণ তখনকার সময় এই যে পাকিস্তানিদেরকে যুদ্ধ করতে যারা সাহায্য করছে তারা তো আমাদের দেশেরই। যেমন আমাদের এলাকায় যে যুদ্ধ হয়েছে, মনে করো আমাদের এদিকে যুদ্ধ হয়েছে ঘাগুটিয়া, যুদ্ধ হচ্ছে হোমনার এলাকায়, হ্যাঁ যুদ্ধ হচ্ছে দাউদকান্দি। তো এই দাউদকান্দির পথঘাট অথবা যে ঘাগুটিয়ার কথা বলি, হ্যাঁ এই পথঘাট কিন্তু পাকিস্তানি সৈনিকরা চিনে না, চিনছিল? তারা চিনবে? আমাদের পথঘাট কি তারা চিনবে? তো তাদেরকে পথঘাট দেখিয়ে দিছে আমাদের দেশের রাজাকাররা। এন্ড রাজাকারটা কি? রাজাকার হচ্ছে তৎকালীন জামাতের লোকেরা অনুসারী ওই পাকিস্তানের পক্ষে এক সপ্তাহ ট্রেনিং দিয়ে তারা রাজাকার উপাধি পাইতো আর কি, মানে রাজাকার পাকিস্তানের পক্ষে কাজ করতো আর কি। শব্দটা বলতে রাজাকার মানে স্বেচ্ছাসেবক হিসেবে পাকিস্তানের পক্ষে কাজ করতো এই রাজাকাররা। কিন্তু আমাদের দেশের জন্য মারাত্মক ক্ষতি বয়ে আনছে তারাই বেশি, এবং সবচেয়ে বেশি খারাপ কাজ করেছে তারাই। পাকিস্তানি সৈন্যরা যে খারাপ কাজগুলো করতে পারে নাই সেটা করেছে আমাদের দেশের রাজাকার, আলবদর, আলসামেরা।
সবাই না, হয়তো মুষ্টি কিছু লোক বাদ থাকতে পারে যে তারা ক্ষতিকর কিছু করে নাই, কিন্তু মেজরিটি রাজাকাররাই আমাদের দেশের অনেক ক্ষতি করেছে। এবং বিশেষ করে হিন্দু ঘরবাড়ি লুটপাট, ধন দৌলত লুটপাট, অগ্নিসংযোগ, যেটা যুদ্ধের নিয়মে নাই, এই ধরনের কাজগুলো করছে এই রাজাকাররাই। যুদ্ধেরও কিন্তু একটা নিয়ম নীতি আছে, বেসামরিক পাবলিক মারার কোনো বিধান নাই, অযথা রাস্তাঘাটে যে কোনো লোকের মারার কোনো কথা না। হ্যাঁ, তো এই কাজগুলা করছে আমাদের দেশের এই রাজাকাররা, যার কারণে এখন যুদ্ধাপরাধীদের বিচার হচ্ছে। এবং এই আজকে যুদ্ধাপরাধীদের বিচার হওয়ার পিছনে যার সবচেয়ে বেশি অবদান সেটা হচ্ছে জাহানারা ইমাম। আমরা এই জাহানারা ইমামের কথাই আজকেই তার গল্পটাই বা তার উপন্যাসটাই পড়তেছি, উনারই অবদানটা বেশি। উনি ঘাতক দালাল নির্মূল কমিটি তৈরি করছে, ৭১-এ ঘাতক দালাল নির্মূল কমিটি নামে একটা সংগঠন তৈরি করছে, এবং এই সেই সংগঠন আর আন্দোলনের ফসলই কিন্তু আমাদের এই মুক্তিযোদ্ধাদের যারা অপরাধমূলক কাজ করছে তাদের শাস্তি হওয়া, অর্থাৎ যুদ্ধগ্রস্ত দেশের মধ্যে যে তারা যুদ্ধের মানে নিয়ম শৃঙ্খলার বাইরেও যে অত্যাচার, হত্যা, লুণ্ঠন, হ্যাঁ, অরাজকতা করেছে, সেইগুলার যুদ্ধ, সেগুলার বিচার। যুদ্ধ একটা দেশে আরেকটা দেশের কোনো কারণবশত হতে পারে, কিন্তু যুদ্ধের অনেকগুলা সিভিল ল আছে। যেমন কিছুদিন আগে কিন্তু গাজা এবং ইয়াতে যুদ্ধ হয়েছিল আমাদের ইসরায়েল এবং ফিলিস্তিন, হ্যাঁ, তো সেখানেও কিন্তু যুদ্ধ বিরতি হয়েছে, একটা চুক্তির মাধ্যমে হয়েছে, কিন্তু তারা এই ধরনের কোনো কিছু মানে নাই। তারা হ্যাঁ পথে ঘাটে যারে পাইছে তারে মারছে, এবং যেখানে কোনো নিরীহ মানুষ মারছে। তোমরা যা বাপ মার কাছ থেকে কাহিনী শুনলে দেখবা যে অনেক ভালো লোকেরও মারছে, সে হয়তো যুদ্ধের কোনো কিছুই জানে না। মসজিদের ইমাম সাহেব, সে তো যুদ্ধের কোনো কিছু লোক না, হ্যাঁ, স্কুলের শিক্ষক, সে তো যুদ্ধের কোনো কিছু না। তৎকালীন সময় সরকারি কর্মচারীরা ওই সরকারের কর্মচারী, তার মানে পাকিস্তানের কর্মচারী, তাদেরকেও অনেকটা মেরে ফেলছে। তো ওরা তো যুদ্ধের কোনো কিছু ছিল না। তো এই যে বেসামরিক লোকদেরকে মারা, তারপরে যুদ্ধের নিয়ম নীতি তোয়াক্কা না করে অগ্নিসংযোগ করা, হ্যাঁ, তারপরে মেয়েদের ইজ্জত সম্ভ্রম করা, সম্ভ্রমহানি করা, এই কাজগুলা যে করছে, এইগুলার বিচারে কিন্তু এই বর্তমানে হচ্ছে। এবং কিছু লোকের অলরেডি ফাঁসি হয়ে গেছে বাংলাদেশে। এই যে তার একটা আন্দোলন, যে যুদ্ধ অস্ত্র দেশে যে অত্যাচার করছে আমাদের স্বদেশীয় লোকেরা, যারা যুদ্ধের নিয়ম নীতির বাইরে কাজ করছে, তাদেরই কিন্তু আজকে ফাঁসি হয়েছে। যুদ্ধে একটা দেশের সাথে পক্ষে বিপক্ষ থাকার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে ওটা ক্ষতিকর কোনো কিছু করে কিনা। আজকে যাদের ফাঁসি হচ্ছে তারাও কিন্তু আমাদের দেশের যুদ্ধ অপরাধী, এবং তারা ওই সময়ের যুদ্ধের প্রেক্ষাপটে না, যুদ্ধে ওই সময় তারা যে যে ক্ষতিকর কাজগুলো করেছে ওগুলো যুদ্ধের নিয়মেই নাই, কিন্তু তারা এগুলা করেছে। যুদ্ধের নিয়মে কি বাড়ি মানুষের লুটপাট করার কোনো যুদ্ধ আছে? আচ্ছা, তারা আমাদের দেশে, আমরা তো পাকিস্তানি ছিলাম, তাহলে আমরা কি আমরা তো এই দেশের নাগরিক, তা আমরা যদি এই দেশের নাগরিক, এই রাষ্ট্র যদি আমাদের ঘর বাড়ি লুটপাট করে আমাদেরকে অগ্নিসংযোগ করে দেয়, হ্যাঁ, এই দেশে হিন্দু, বৌদ্ধ, মুসলিম অন্য ধর্মের লোক থাকতে পারে, তা করে অত্যাচার করে, তাহলে এটা রাষ্ট্র হলো কিভাবে? এটা যুদ্ধ, কিসের যুদ্ধ? এটা তো যুদ্ধ না, এটা যুদ্ধের কোনো আওতায় পড়ে না, এটা একটা অন্যায় চলছে, অন্যায়, অবিচার, সে অবিচারের বিচার হচ্ছে।
তোমরা আরো ইতিহাস পড়বে। আমার এখানে আসলে আজকে টাইম চলে গেছে বেশি। আমরা জাহানারা ইমাম যে বলছিলাম যে তার কারণে আজকে আজকে যুদ্ধ হয়েছে, এবং উনি হচ্ছেন মুক্তিযোদ্ধাদের সকলের মা বলে তাকে বলা হয়, কি শহীদের জননী, ওনার উপাধি আর কি, জাহানারা ইমামের উপাধি, কারণ তার ছেলেও যুদ্ধে মারা গেছে। জাহানারা ইমামের শহীদ জননী বলা হয়। কাকে শহীদ জননী বলা হয়? জাহানারা ইমামকে।
জাহানারা ইমাম।
এবং তার কতগুলো বিখ্যাত বই আছে, একাত্তরের দিনগুলো, প্রবাসের দিনগুলো, ক্যান্সারের সঙ্গে বসবাস, এখানে আরো অনেকগুলো বই আছে, তোমরা পাঠ্যপুস্তকে দেখো। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কবি পরিচিতি পড়লেও প্রবন্ধটা সম্বন্ধে, দুঃখিত, এই গল্পটা সম্বন্ধে তোমরা অনেক কিছু জানতে পারবা। আমি কি তোমার ইয়াটা বুঝাইতে পারছি, 17 মেয়ের ইয়াটা
জি স্যার।
ক্লিয়ার হয়েছে তো নাকি?
স্যার একটা প্রশ্ন ছিল।
জি বলো।
স্যার কূটকৌশল মানে কি?
কূটকৌশল অর্থাৎ একটা রাষ্ট্রের সাথে আরেকটা রাষ্ট্রের যদি কোনো সম্পর্ক স্থাপন করা হয়, সেটা রাষ্ট্রদূতের মাধ্যমে কাজগুলা করা হয়, তো ওটাকে বলা হয় কূটকৌশল। আর কূটকৌশল এখানে শব্দ অর্থ নাই আমাদের, এখানে আরেকটা অর্থ হচ্ছে হয়তো সেটা এই যে দেখো, চতুরতা ও দুর্বুদ্ধিতা, মানে খারাপ চিন্তা করে মানে ইয়া করে আনা আর কি।
বুদ্ধি,
এটা কি বলবো, মানে এটাও একটা বুদ্ধি, তবে এই বুদ্ধিটা ভালো বুদ্ধি না আর কি। এই হচ্ছে কূটকৌশল। ক্লিয়ার?
খারাপ বুদ্ধি। জি স্যার।
ক্লিয়ার হচ্ছে জিনিসটা? এটাও একটা বুদ্ধি, এটাও একটা কৌশল, কিন্তু এটা পজিটিভ না আর কি।
জি।
ক্লিয়ার হয়েছে কথাটা?
স্যার স্যার জীর্ণ শব্দের অর্থটা?
নেগেটিভ।
ও ওই জন্য তো ভুলে গেছিলাম গা। আচ্ছা ঠিক আছে, এটা আমি পরে জানাই দিতেছি, তুমি একটা ইয়াতে আমার চ্যাট বক্সে দিয়ে রাখো অথবা মেসেঞ্জারে দিয়ে রাখো। আচ্ছা, তার জন্ম, মৃত্যু, পিতার নাম, মাতার নাম, পদবী, প্রথম সন্তান বা বিখ্যাত গ্রন্থ, এগুলা কিন্তু মোটামুটি আমাদের এর আগের স্লাইডে মোটামুটি কিছুটা আছে, পাইছি না? এখন আমরা দেখি এই স্লাইডে কি আছে।
জি স্যার।
আমাদের সময় তো খুব কমে যাচ্ছে এখন, আরে স্লাইড আজকে ডিস্টার্ব করছে। তো ওনার নাম চিনবা তো, জাহানারা ইমাম, জন্ম কত সালে, মৃত্যু কত সালে, এবং ওনার জন্ম কিন্তু মুর্শিদাবাদে, এটা কিন্তু বাংলাদেশ না, কিন্তু উনি হ্যাঁ, প্রবাসের দিনগুলো, ৭টি তারার ঝিকিমিকি তার বিখ্যাত বই।
জি স্যার। স্যার ইন্ডিয়া।
ওনার পদবি কি?
জি
ওনার পদবি কি?
শহীদ জননী। শহীদ জননী।
পুরস্কার বাংলা একাডেমি পুরস্কার। মৃত্যু খুব রিসেন্টলি হয়েছে, কত সালে?
1994 সালের 26শে জুন।
ওকে, আমরা খুব দ্রুত চলে যাচ্ছি। এগুলো হচ্ছে আমাদের এই কি বিভীষিকাময় অস্ত্র। এই যুদ্ধে এভাবে মারার কোনো বিধান নাই। যে এই ছবিটা দেখতেছো না, যুদ্ধে এভাবে মারার কোনো বিধানই নেই।
জি স্যার।
এটা বুঝেই যাইতেছে পাবলিককে মারতেছে।
আচ্ছা, আমরা তো আসলে আরো কিছু কথা আলোচনা করলে ভালো ছিল আমাদের। আমরা আরেকটা কাজ দিতে চাচ্ছিলাম, আজকের যে গল্পটা তোমরা নিজের ভাষা বলতে, এটা আমার একটা কাজ ছিল যেটা আজকে তোমাদের কাছে শুনতে পারে নাই মনোযোগ সহকারে। একটু মনোযোগ সহকারে দেখো এগুলা। হ্যাঁ? এই যে দেখছো মানুষ মাইরা পানিতে ফালাই দিত, আর এইভাবে রাস্তাঘাটে পচা টচা অবস্থা থাকতো। এবং আমাদের দেশের ছেলেপেলেদের যুদ্ধ করে দেখো তাদের কৌশল, হ্যাঁ ওরা কিন্তু দেখো এত প্রশিক্ষিত না, হ্যাঁ কোনো মতো সাথে একটা ট্রেনিং নিয়ে একটা রাইফেল নিয়ে যুদ্ধে নেমে পড়ছে। এবং চেহারা দেখেও বোঝা যায় যে তারা আসলে হয় অনাহারি, নয় ক্ষুধার্ত, নয় মানে কি বলবো মানে আনস্পাক্ট একটা অবস্থা তাদের, কিন্তু তারা দেশের জন্য যুদ্ধ করছে এবং তাদের কারণেই আমরা আজকে স্বাধীন হয়েছি। এটা কিন্তু টোটালি একটা বাংলাদেশের আবহাওয়ার ওই সময়ের চিত্র। এই যে বধ্যভূমি, তারা একসাথে অনেক লোক মাইরা মাইরা একসাথে কবর দিয়ে দিত। হ্যাঁ, এই ধরনের বধ্যভূমি বাংলাদেশে এখন অনেক আছে। হ্যাঁ, তো এই বধ্যভূমি তো এক মুসলমান মারা গেলে কিন্তু একটা নিয়ম নীতি পালন করে, যে এখন এখন করোনায় কিন্তু অনেক লোক মারা যায়, কিন্তু তাকে কিন্তু জানাজা, দাফন কাফন সব নিয়ম কিন্তু সিস্টেমে দেওয়া হয়। নাকি করোনায় মারা হয়েছে তারে পুইরা ফালাই দেয়, বলো?
জি স্যার।
কিন্তু তখন পাকিস্তান সরকার এই আমাদেরকে এরকম নির্বিচারে মাইরা একবারে গর্ত করে এভাবে মাটি চাপা দিয়ে দিত, ওখানে কোনো নিয়ম নীতি মানতো না। এভাবে ঘরপাট লুটপাট করে এবং এটা ঘরপাট আগুন লাগাই দিত। যুদ্ধের নিয়ম তো আগুন লাগাই দেওয়ার কোনো বিধান নাই। আচ্ছা, কিছু শব্দ অর্থ ছিল। আমরা কি এটা আগামীকাল বারে রাখবো না আজকে শেষ করে যাবে তোমাদের কও? আমার তো মনে হয় আজকে আমি কমপ্লিট করতে পারি নাই।
স্যার তাহলে কালকেও পড়বো।
এটা পড়তে হবে, কারণ একটা জিনিস ভালো স্কিম থ্রু তোমাদের কাছ থেকে যদি ভালো রেসপেক্ট পাই, মানে পড়ছো বলে মনে হয় আমার কাছে, তখন এটা মানে চেঞ্জ করে দিতে ভালো লাগে। একবারে না পড়লে এটা আমার কাছে খুব ইয়া লাগবে যে এটা তোমাকে আমি একটা পড়াইলাম, তোমাদের কাছ থেকে ভালো ফিডব্যাক। তবে একটা ভালো করছো, তোমরা অনেকে পড়ছো আজকে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। আজকে অন্য দিনের চেয়ে আজকে বেশি পড়ছো, সেজন্য অনেক ভালো লাগছে যে তোমরা যাই পড়ছো। তো এখানে একটা সৃজনশীল প্রশ্ন।
স্যার আমাদের তো আরো অনেক,
হ্যাঁ বলো।
স্যার গদ্যাংশ আরো অনেকগুলা বাকি আছে।
আর লাগবে না, তোমরা নবম শ্রেণীতে যতগুলা গদ্যাংশ শেষ করছি ধরে নিতে পারো তোমরা দশম শ্রেণী পর্যন্ত শেষ করছো।
ঠিক আছে? আমার মনে হয় না তোমাদেরকে আর গদ্যাংশের কোনো প্রবন্ধ লাগবে বা আছে দরকার, আমার কাছে মনে হয় নাই।
জি স্যার।
স্যার 14টা পড়া হয়েছে মনে হয় মোটামুটি।
তো 14টা তোমাদের সিলেবাসে তো তাকে সর্বোচ্চ 7টা কি 8টা থাকবে মনে হয়। আর যদি আমরা অর্ধবার্ষিক ধরি তাহলে হয়তো 4-5টা। আর পড়ছি কটা? পড়ে ফেলছি, কারণ এগুলো আমাদের কাজে লাগবে। কারণ আমাদের দশম শ্রেণীতে একই সিলেবাস, হ্যাঁ, নবম শ্রেণীরও একই সিলেবাস, এবং নবম ও দশম মিলে আমাদের এসএসসি পরীক্ষা, যার কারণে আমাদের এটা কাজে লাগবে। সো পড়ে ফেলছি, ভালো হয়েছে। আচ্ছা, আমরা কি আগামীকাল থেকে শুরু করব পদ্যাংশ, না আমি ইয়া ধরে দেবো, মানে কি বলবো, এই যে ইয়াতে চলে যাব?
স্যার আমাদের মোটামুটি 16টা পড়া হয়েছে।
যাই হোক, আমার মনে হয় তোমাদের আর দরকার লাগবে না, কিন্তু তোমরা বললে আমি পড়াবো, সমস্যা নেই, তোমাদের চাহিদার উপরে। আমার মনে হয় তোমাদের গদ্যাংশ আর দরকার নেই। আমি কি বুঝাইতে পারছি কথাটা? আপাতত দরকার নেই, কিছুদিন পরে আবার হয়তো চেঞ্জ করবো।
স্যার পড়া। জি স্যার।
কিছু কিছু প্রবন্ধ আমি বাদ রাখছি, যেমন শেষের দিকটা এই প্রবন্ধগুলো, যে স্বাধীনতা আমার স্বাধীনতা, তারপরে হচ্ছে এই যে বাদ, তারপরে এই ধরনের সাহিত্যের রূপ রীতি, হ্যাঁ, হায়াত মাহমুদ, এগুলো অনেক কিছু বাদ রয়েছে, কিন্তু আপাতত আমার মনে হয় এখানে একটু গ্যাপ দিয়ে আমরা অন্য জায়গায় চলে যাব।
স্যার
হয় পদ্যাংশ।
স্যার বাংলা কবিতা
জি বলো।
স্যার বলছি তাহলে কবিতা পড়ি।
কবিতা বললে আমার একটা, হ্যাঁ ঠিক আছে, কবিতা বললে আমার একটা শর্ত আছে, সেটা হচ্ছে আমি কবিতা মুখস্থ দিই, 8 লাইন আমার কাছে মুখস্থ বলতে হবে, 8 লাইন 10 লাইন অথবা ক্ষেত্রে বিশেষে সব কবিতাটা।
স্যার আমরা অন্য।
এই শর্ত যদি মানতে রাজি থাকো তাহলে আমি তোমাদেরকে পদ্য পড়াবো, নাহলে পদ্য পড়ার দরকার নেই। কারণ আমি একমাত্র নবম শ্রেণীতে পদ্য মুখস্থ পড়াই, মানে মুখস্থ করতে হবে, মুখস্থ করতে হবে।
স্যার আচ্ছা রাজি।
আমি অনেক জায়গায়
স্যার আচ্ছা।
স্যার রাজি।
দেখছি, আমি অনেক জায়গায় দেখছি অনেক কবিতা পড়ায় কিন্তু এটা মুখস্থ করে না, বলছে একটু দেখে আসো, কারণ কবিতা তো পরীক্ষা মুখস্থ আসে না, কিন্তু মুখস্থ আসে না সত্য, কিন্তু এটা থেকে অনেক কিছু আসে, আমাদের সৃজনশীল প্রশ্নগুলো আসে, যে মুখস্থ পারে সে ওটা থেকে ভালো আনসার করতে পারে, এটা আমার একটা ধারণা। আর কবিতা মুখস্থ করা ভালো, তোমার জড়তা কাটবে, তোমার ও আমাদের সময় কিন্তু প্রায় শেষ, জড়তা কাটবে, তার বিভিন্ন কিছু শিখতে পারবে, হ্যাঁ, ভাষা শুদ্ধ হবে, হ্যাঁ, তোতলামি চলে যাবে, জ্ঞানের পরিধি বাড়বে, মানে অনেক উপকার আছে কবিতা, মানে কি বলবো জোরে পড়ার। সেটা আমি ক্লাসে বুঝাবো। তোমরা আমার শর্তে রাজি আর থাকলে আমরা কালকে শুরু করতে পারি বন্দনা দিয়ে।
স্যার জি, আমরা রাজি।
স্যার শর্তে রাজি।
জি।
তাহলে আমরা কালকে পড়বো বঙ্গবাণী, বঙ্গবাণী মনে থাকবে?
স্যার কালকে কি
জি স্যার।
আর
জি স্যার।
পড়বো নাকি কালকের পড়া?
কালকের পরে পড়া, কালকে তো শুক্রবার, কালকের পরের দিন পড়া বঙ্গবাণী কবিতাটা বেশি না, তোমরা 8 লাইন মুখস্থ।